প্রিয় এসএসসি ছাত্রছাত্রীরা, তোমাদের রিকোয়েস্টে আজকে আমি এমন একটা টপিক নিয়ে হাজির হলাম যে টপিকটা তোমাদের প্রত্যেক পরীক্ষার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে ফাইনাল এক্সাম এবং মডেল এক্সাম এবং টেক্সট এক্সামের জন্য তোমাদের ইম্পর্টেন্ট। এবার সাধারণ গণিতের দশম অধ্যায়ের মানে দূরত্ব ও উচ্চতা বিষয়ে আজকে আমার এপিসোড নম্বর ওয়ান। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুরো ওইটাকে এটাকে বেসিকভাবে আমরা মনে রাখা যায় কোনো মুখস্থ ছাড়া, এ বিষয়ে কথা বলবো, দেখাবো বিভিন্ন ধরনের ট্রিক্স বিষয়ে কথা বলবো, কীভাবে আমরা মুখস্থ রাখবো সে বিষয়ে, কীভাবে আমরা জিনিসটাকে আয়ত্ত আনা যায় সে বিষয়ে আমরা আজকে কথা বলবো। তাহলে আমরা ভিডিওটি শুরু করছি। আমরা দেখি লেখা আছে দূরত্ব ও উচ্চতা দশম অধ্যায়, এখানে লেখা আছে পর্ব নম্বর ওয়ান। আমার পর্ব আরো অনেক দুই একটা দেবো আমি নেক্সট লেভেলের মধ্যে। আমরা আগে প্রথমে দেখি এখানে কি লেখা আছে, অধ্যায়ভিত্তিক মৌলিক সমূহ আছে তোমাদের রুল ওয়ান, রুল টু এবং রুল থ্রি। আমি আশা করি প্রত্যেকটি স্টুডেন্ট এগুলো জানলে তার মধ্যে আর কোনো ধরনের ত্রুটিপূর্ণ হবে না, উনি সবগুলো হান্ড্রেড পার্সেন্ট করে উত্তর দিতে পারে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখি রুল ওয়ান মধ্যে কি আছে। আমরা রুল ওয়ান মধ্যে লেখা আছে, আমরা জানি কোনো একটা ভূমি অর্থাৎ কোনো একটা সরলরেখার উপরে যে কোণ উৎপন্ন হয় তাকে আমরা জানি যে উন্নতি কোণ, এটা যত ডিগ্রি হোক না কেন। আর একটা ভূমির অর্থাৎ একটা সরলরেখার নিচে যে কোণ উৎপন্ন হয় তাকে আমরা ধরলে অবনতি কোণ। আর আমরা জানি একটা সমকোণী ত্রিভুজ, আমরা জানি সমকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের মধ্যে একটি কোণ সমান নব্বই ডিগ্রি থাকবে তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে নব্বই ডিগ্রি এটা, আর এখানে আমাদের ভূমির উপরে যে রেখা উপর দিয়ে যে রেখা থাকে সেটা বলা আমরা একটা গাছটির উচ্চতা বলতে পারি, ভূমির উচ্চতা বলতে পারি, গাছটির মিনার উচ্চতা বলতে পারি, আমরা গড় উচ্চতা বলতে পারি এবং লম্ব বলতে পারি অথবা দৈর্ঘ্য বলতে পারি। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে এ পর্যন্ত হচ্ছে উচ্চতা বলা যাবে, লম্ব বলা যাবে এবং দৈর্ঘ্য বলা যাবে, এটা সমান এবি। আর সরলরেখার নিচে অথবা ভূমি রেখার নিচে যে রেখা বলা হয় এটা ভূ স্তরে বলা যাবে, এটা ভূমি বলা যাবে। আর এই যে এই যে এদিকে শীর্ষবিন্দু থেকে এই যে ভূমির যে রেখার সাথে যুক্ত করা হচ্ছে এটার নাম হচ্ছে, যেটাকে আমরা ধরবো সিডি। সিডি যেমনি একটা উপর থেকে নিচে একটা থকথক করে আসি, এটাই হচ্ছে এরকম বিষয়। এটাকে আমরা মই বলতে পারি, অতিভুজই বলতে পারি। এক কথায় এটা সম্পূর্ণ একটা ত্রিভুজ। আর আমরা তিন নম্বর স্টেপের মধ্যে দেখবো আছে লেখা আছে আমরা ভূমির উপরে যে রেখাটা হয় সেটা আমরা জানি যে এটা গড়ের ছাদ। ছাদের মান আমরা দেখতে পাচ্ছি ছাদের মান যত ভূমির মানে তত হবে। আর আমরা আরেকটা উপলব্ধি করবো, এটা হচ্ছে ছাদের যেটা অবনতি যত ডিগ্রি হবে, মনে করো ত্রিশ ডিগ্রি, এটা উন্নত এখানে এটার মধ্যে ভূমির যে কোণটা আছে এটার এটার মানেও সেম হবে, এটা বলা হয় একান্ত কোণ বলা হয়, এটা আমরা জানি। তাহলে আমরা এটা অনেকের মধ্যে কনফিউজ করে স্যার এটা কোথা থেকে আসলো আর কোথা থেকে আসলো, আসলে এই যে এখানে যে কোণটা আছে এটার একান্ত কোণের মান হচ্ছে এটা বলা হয় এটা। এই একটা আমরা জানলাম। তাহলে আমরা আরেকটা জানবো যে একটা ভূমির উপরে যে লম্বাটা রেখাটা উৎপন্ন হবে হবে এটার এটার যে শীর্ষবিন্দু গিয়ে আছে বিন্দুটাও আছে, এটা বলা হয় আমরা যে কোনো একটা শীর্ষবিন্দু হোক, এটা গাছের শীর্ষবিন্দু হোক, এটা মানে গড়ের শীর্ষবিন্দু হোক, আর একদম নিচে যে বিন্দুটা আছে এটা হবে পাদদেশ বলা হয়। আমরা এই যে দূরত্ব উচ্চতার নিয়ম অনুসারে তাহলে আমরা এটা একটু জানলাম। দ্বিতীয় মানে এখানে পঞ্চম লেভেলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গাছ মনে করে এখান থেকে এ থেকে বি পর্যন্ত একটা গাছ, গাছের কোন আমরা দেখতে পাই ঝড়ের সময় তুফানের সময় আমাদের বিভিন্ন ধরনের গাছ গাছালি ভাঙা যায়। মনে করো হুট করে মনে করো একটা গাছ মানে গিয়ে আছে, বৃষ্টি আসে, ঝড় বৃষ্টি আসে, তো মানে বাতাস আছে, এমনভাবে এটা একটা গাছ, এটা একটা গাছ মনে করো হুট করে এখানে এ পর্যন্ত মনে করো ভেঙে গেছে, ভেঙে মনে এখানে এ থেকে ডি পর্যন্ত, এ থেকে ডি পর্যন্ত যেটা ভেঙে গেছে এটা বিচ্ছিন্ন না হয়ে সেটা আবার ভূমির সাথে যে রেখাটা আছে এটার সাথে উত্তীর্ণ হয়েছে, যার ফলে এ ডির মান যত এখানে সি ডির মানে আমরা তত বলতে পারি। তো তোমাকে যদি বলে মানে গাছটি বাঁকা অংশ কত, তাহলে আমরা যদি এই বেসিক্যালি আমরা যদি এটার মান বের করতে পারি, এটার মান যত হবে এটার মান, অথবা এটার মান যত হবে এটার মান তত হবে, আমরা বেসিক্যালি জানতে পারি। আচ্ছা, আরেকটা আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর এপিসোডের মধ্যে আমরা এখানে একটা এখান থেকে একটা করে গাছ অত সময় আমরা দুইটাই সেম লেভেল, পার্থক্য আছে এখানে দণ্ডায়মান, এখানে গাছ অংশ আর এখানে বলা হচ্ছে দণ্ডায়মান। আর যদি একটা কথা বললাম আমাদের প্রতি পরীক্ষা আমরা দেখতে পাই এই অঙ্কটা এই অঙ্কটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি বাঁকা অংশ বিচ্ছিন্ন হয় বললে তাহলে এটা, আর যদি দণ্ডায়মান বললে তাহলে সেটা যেটা গাছের উচ্চতা আছে এটার সাথে কোন উৎপন্ন হয়, এটা একটু আমাদের জন্য এটা ফ্যান্টির বিষয়, এটা ইফেক্টিভ বিষয়, আমরা এটা মনে রাখবো সেটা উচ্চের সাথে কোনো উৎপন্ন হয়। আর একটা কথা আছে এখানে দণ্ডায়মান যেটা অংশ এখানে মানে সেম তত এটা হবে। আর এখান থেকে এটা এটা গড়টি উচ্চতা হোক, গাছের উচ্চতা হোক অথবা বাঁশের উচ্চতা হোক, যেটা বলে তোমাদের সেটা এটা করা যাবে, এটা আমরা একটু মনে রাখবো। আর আমরা দেখতে পাচ্ছি এখানে এটা আমাদের তাহলে এগুলো সহিংস আমাদের যতদূর চিত্র আছে আমি বেসিক্যালি এগুলো নিয়ে আসার চেষ্টা করছি। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আরেকটা লেভেল দেখবো, সেটা হচ্ছে রুল নম্বর টু। এখানের মধ্যে আমাদের লেখা আছে, আমরা জানি ছাত্রছাত্রীর প্রতিটা সূত্রের মধ্যে আমরা দেখতে পারি। আসলে আমাদের এই গণিতের মধ্যে এত সূত্র লেখা অর্থাৎ জানার আমাদের আমাদের মনে থাকে না, এক একজন এক করে জানার আমরা পাই না। এটা মানে কোনো কিছু টেকনিক অবলম্বনের মাধ্যমে অথবা কোনো একটা কোনো কিছু উপায় হোক আমরা জানি না। আজকে আমি তোমার তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা করতে হয়। সাপোজলি এটা একটা সমকোণী ত্রিভুজ, আমরা জানি সমকোণী ত্রিভুজের ভূমির উপর যেটা থাকবে এটা আমরা লম্ব বলা যায়, উচ্চতায় বলা যায়, অথবা দৈর্ঘ্য বলা যাবে। এবং ভূমি এবং রেখা যেটা আছে নিচের দিকে যে রেখা আছে এটা বলা হয় ভূমি। আর এই যে এখানে শীর্ষবিন্দুর সাথে ভূমির সাথে যে যে রেখাটা উত্তোলন করছে সেটা হচ্ছে আমরা জানি যে অতিভুজ অথবা মই বলা হয়। আচ্ছা, আমরা দেখি তিনটা সূত্রের মাধ্যমে আমরা পুরোটা এই অধ্যায়টা আমরা কভার করা যায়। প্রথম হচ্ছে আমরা জানবো যে যদি আমাকে যদি বলে এটার মান মানে এটার মান আছে ভূমির মান বের করো, তখন আমরা মানে ট্যান সূত্র ব্যবহার করতে হবে। অথবা ভূমির মান আছে লম্বা মান বের করতে হবে, তখন আমরা সেক্ষেত্রেও মানে লম্বা মানে ট্যান মান ব্যবহার করতে পারি। ফির আরেকটা দিকে আমরা এখানে আছে টু নম্বরের মধ্যে আছে আছে সাইন থিটা। সাইন থিটা আমরা কখন ব্যবহার করবো, অনেক ক্ষেত্রে কনফিউশন করা যায়। যদি আমাকে বলে লম্বা মান আছে তুমি অতিভুজ মান বের করো, অথবা অতিভুজ মান আছে গাছটির শীর্ষবিন্দু বলো বা গাছের মানে লম্বাটা বের করো, এরকম যদি বলে, অর্থাৎ লম্ব এবং অতিভুজ মান যদি বের করতে বলে তখন আমরা সাইন থিটা ব্যবহার করব। আর এখন আমরা এরপর এখন দেখতে পাচ্ছি এখানে কসটা, কসটা হচ্ছে ভূমি ভূমি বের অতিভুজ। যদি আমাকে যদি বলে ভূমির ভূমির মান কত অথবা অতিভুজ মান কত, যদি আমাকে যদি যে কোনো একটা যদি বের করতে বলে তখন আমরা কসটা ব্যবহার করবো, এই দুটো কোনো একটা ব্যবহার করা যাবে না। এই তিনটা অবলম্বনের মাধ্যমে আমরা যে কোনো মান ব্যবহার করতে পারি। আরটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে রুল নম্বর থ্রি, আমরা সবাই জানি এটা এটা তোমাদের ত্রিকোণমিতির মধ্যে নয় নয় দশমিক টুর মধ্যে রয়েছে। এটা এটা হচ্ছে আমরা জানি সাইন থিটা মানে cos theta, tan theta, cot theta এবং কোসেক থিটা মানে সেক থিটা, আমরা এগুলো দেখতে পাই। এখানে কিন্তু আমাদের একটা টেকনিক অবলম্বন আছে, সেটা হচ্ছে সাইন সাইন যদি মান পাওয়া যায় মনে রাখা মনে রাখা যায়, সেক্ষেত্রে আমরা কস মান ব্যবহার করতে পারি, কারণ সাইনের বিপরীত হচ্ছে কস বলা হয়। আর আমরা যদি ট্যান মান বের করতে পারি তাহলে আমরা কট মান মানে জানতে পারবো। আর যদি আমরা যদি সেকের মান জানি তাহলে আমরা কোসের মান কি করতে পারি, বের করতে পারি। তাহলে আমরা একটু দেখি কিভাবে আমরা তিনটা মানে মান ব্যবহার করে ছয়টা মান ব্যবহার বের করা যায়। আমরা এটা দেখি, প্রথম আমরা দেখি এখানে জিরো ডিগ্রি মান যত সাইন ডিগ্রি, এটা এখানে নব্বই ডিগ্রি হবে। আর এখানে যেটা থ্রি ডিগ্রি সেটা আমরা এখানে এখানে ষাট ডিগ্রি মান হবে ওয়ান বাই টু। আচ্ছা, এটা এটা যেহেতু তিনটার মধ্যে মধ্যখানে অবস্থিত, এটা মান কোনো পরিবর্তন হবে না, এটা যাই আছে তাই বসে যাবে, আমরা দেখতে পাচ্ছি। এরপরে তারপর এখানে যেটা ষাট ডিগ্রি মান আছে এটা তিরিশ ডিগ্রি মান হয়ে যাবে এটা। আর এটা যেটা সাইন নব্বই ডিগ্রি মান সেটা এখানে ওয়ান মান হিসেবে ব্যবহার ব্যবহার হবে। তাহলে আমরা আরেকটা দেখি ট্যান পারলে আমরা কত মান ব্যবহার করা যায় কিভাবে দেখি। ট্যান যেটা জিরো ডিগ্রি মান সেটা এখানে নব্বই ডিগ্রি হিসেবে ব্যবহার হবে, ট্যান যেটা থ্রি ডিগ্রি মান সেটা এখানে ষাট ডিগ্রি হিসেবে ব্যবহার হবে। আর ট্যান যেটা আমরা জানি পঁচিশ ডিগ্রি মান কোনো ধরনের পরিবর্তন হয় না, তাহলে আমরা সেই অনুসারে বসেছি। আর ট্যান ষাট ডিগ্রি মান যত কটের মানে মানে এটা এটা মানে আর টেন টেন নব্বই ডিগ্রি মান যত, এটা কটের জিরো ডিগ্রি জিরো ডিগ্রি মান তত হবে। তাহলে আমরা অসংজ্ঞায়িত আছে, এখানে অসংজ্ঞায়িত দিয়েছি। প্রত্যেকটা মানে এখানে এটা দিয়ে সেম ভাবে এভাবে ব্যবহার করতে হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, এই তিনটা যদি তোমরা যদি টেকনিক অবলম্বনের মাধ্যমে ব্যবহার করতে পারো, আশা করি প্রত্যেকটা স্টুডেন্ট তার নিজ কর্তব্যের মাধ্যমে, নিজ পরিশ্রমের মাধ্যমে তারা মানে তারা তাদের কাঙ্ক্ষিত যে বিষয়গুলো তোমাদেরকে মানে বের করতে বলে তারা এটা বের করতে পারে। আশা করি প্রিয় ছাত্রছাত্রীরা বুঝে গেছে। তাহলে তোমরা এটা সব মানে গিয়া স্ক্রিনশট কেন আমি একটু গিয়েছি। তাহলে আজকের জন্য আমার এই পরবর্তী এপিসোডটা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এই এপিসোডটা শেষ করলাম। আমার আবুল Kalam Academy যেটা আছে এটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আরো অন্যান্য ভিডিও, নতুন নতুন ভিডিও আনবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।